আর যেহেতু এখানে উচ্চ মাধ্যমিক ভবন যে আছে সেখানেও পানিতে একেবারে টইটুম্বুর, মানে একেবারে ভরপুর আর কি। আমরা একটা ভবন থেকে আরেক ভবন, অর্থাৎ বিজ্ঞান ভবন, বাণিজ্যিক ভবন, আরও যে ভবনগুলো আছে ওই ভবনগুলো থেকে কিন্তু একটা ভবনে আরেক ভবনে যেতে হলে কিন্তু অবশ্যই আমাদের এই পানির মধ্য দিয়ে হেঁটে কিন্তু তারপর আমাদের যেতে হয়।
কি পরিমাণটারে পানি রে ভাই।
তো এটা আসলে একটা খুবই কষ্টসাধ্য ব্যাপার।
আরে না।
যদি কলেজের চারপাশে ভালোভাবে ড্রেনের ব্যবস্থা করা হয় যাতে পানিগুলো তাড়াতাড়ি নেমে যেতে পারে, তাহলে কিন্তু এভাবে জলবদ্ধতাও কিন্তু হবে না। এরপরে রাস্তাটা যদি আরও একটু উঁচু করে তাহলে কিন্তু এই পানিগুলো এভাবে জলবদ্ধতা সৃষ্টি হয় না।
হুম। ওই দৌড়ে দৌড়ে দৌড়ে।